আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দেখেন আমি সকালবেলায় মাটির হাঁড়িতে রান্না করব, মাটির চুলায় রান্না করব, সেই প্রিপারেশনটাই নিচ্ছিলাম। তো এর আগে বাড়ি ঘরে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। তো আমাদের বাগানে যেহেতু উপরে গাছ আছে, অনেক মানে পাতা পড়ে প্রতিদিনই, তো প্রতিদিনই এক দুইবার করে ঝাড়ু না দিলে আসলে ভালো লাগে না। অনেক মানে বিশ্রী দেখা যায়, আর ঝাড়ু দিলে অনেক সুন্দর লাগে। তো যাদের বাড়ি আছে তারা তো জানেনই যে গাছপালা থাকলে বাসা বাড়ি একটু নোংরা হয়ে যায় বেশি, তো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তো আমার কাছে অবশ্য খুব ভালো লাগে গ্রামীণ পরিবেশে থাকতে আর এরকম বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। আমাদের বাসা যদিও শহরে, কিন্তু চারপাশে হচ্ছে আমাদের বাড়িটা হচ্ছে একটু বাংলো টাইপের, গ্রামীণ গ্রামীণ ভাব। তো আমাদের এখানে থাকতে আসলে অনেক ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন করতেও ভালো লাগে। করতে যে খারাপ লাগতেছে, থাকতে যে খারাপ লাগতেছে এরকম না, আসলে আমরা শখে পড়েই আমরা আমাদের এই বাড়িতে থাকি। তো দেখেন আমরা কিভাবে পরিষ্কার করে আমি ঝাড়ু দিচ্ছি, আর আমার হাজব্যান্ডই বেশিরভাগ দেয়। তো আজকে যেহেতু উনি নাই, সকালবেলায় চলে গেছে, তো আমার মনে হলো আজকে একটু ঝাড়ু দেই। আর আজকে বাসায় গ্যাস ছিল না, কারেন্ট ছিল না, তো সব কিছু মিলে আসলে আমার মন খারাপ হয়নি, খুশি লেগেছে, কারণ আজকে আমি মাটির চুলায় রান্না করে আপনাদেরকে দেখাবো। তো সহজভাবে আমি কি রান্না করবো, আসলে সব ধরনের তরকারি রান্না করা আছে। তো ভাবলাম আজকে একটা খিচুড়ি করি, স্পেশাল ভুনা খিচুড়ি করব। তো খিচুড়ি করার জন্য দেখেন আমি চাল ডাল মিশিয়ে ধুয়ে নিব এখন পরিষ্কার পানি দিয়ে। তো তিন চারবার করে ধুয়ে নিয়েছি। আসলে যে কোনো খাবারই তিনবার করে সুন্দরভাবে ধুয়ে নিতে হয়। তো আমি একটু শর্টকাটে আপনাদের কাছে দেখাচ্ছি, কিন্তু আমি কিন্তু অনেকবার ধুয়েছি, তিনবার ধুয়েছি আর কি। তো তারপরে হচ্ছে আদা রসুন পেঁয়াজ এগুলো ছিলে পরিষ্কার করে নিলাম, দুইটা আলু দিলাম। তো এগুলোকে আমি আজকে একদম পাটায় বেটে মশলাগুলো রেডি করতেছি, কারণ কারেন্ট নেই, ব্লেন্ডও করতে পারবো না। আর এছাড়াও ইচ্ছা আছে যে মাটির চুলায় যেহেতু রান্না করব, আমি মাটির চুলায় রান্না করার জন্য টেস্টটা তো এমনি ভালো আসবে, তো আরও বেশি ভালো আসার জন্য পাটায় বেটে মশলাগুলো রেডি করব। গ্রামের মানুষ যেভাবে করে আমার ইচ্ছা করতেছিল সেই সেম পদ্ধতিতেই আজকে আসলে রান্না বান্না সব কমপ্লিট করব। তো এই জন্যই আসলে পাটায় বেটেই সব কিছু করতেছিলাম। তো পেঁয়াজটাকে আমি কুচি করে নিয়ে একটু আদা ছেঁচা করে নিচ্ছি। আদা রসুন আমি সবসময় দেখি গ্রামের মানুষ মিহি করে বাটে না, খিচুড়িতে যদি একটু আদা ভাঙা আদা ভাঙা করে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয়। তো আপনারা যারা এভাবে খাননি তারা করে দেখেন, আসলে অন্য যে ফিনিশ করে যেটা দেওয়া হয় ওটার চেয়ে কিন্তু অনেক ভালো লাগে।
হালকা একটু দাঁতে লাগে। তো আমার বাটাবাটি শেষ হয়ে গেছে। এখন আমি যেহেতু মাটির চুলায় রান্না করবো এই জন্য সব রকমের মশলা বাসা থেকে মানে বাসার ভিতর থেকে সবগুলো এই বাটিতে করে নিয়ে যাচ্ছি আর কি একসাথে। তো এটা যদি একটু হালকা পানি দিয়ে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু বাটা মশলার স্বাদটা ভালো আসে, মানে যদিও এগুলো শুকনো মশলা কিন্তু বাটা মশলার টেস্ট আসে আর কি। এখন হচ্ছে সবচেয়ে কঠিন কাজ চুলা ধরানোর কাজ। সব কিছু আমি রেডি করে নিয়ে এসেছি বাহিরে। তো মাটির পাত্রে মাটির চুলায় আজকে রান্না হবে দেখেন। তো মাটির চুলা জ্বালানো আমার শেষ হয়ে গেল, দেখেন খুব সুন্দর ধরে উঠেছে। এখন যেহেতু বৃষ্টি নেই আর আমাদের গাছের ডালগুলো অনেক শুকনো, ওগুলো দিয়ে আমি আজকে চুলাটা ধরিয়েছি, অনেক সুন্দর চুলা জ্বলে উঠেছে। তো আমি মাটির পাত্রটা চুলার উপর দিলাম, তো তার মধ্যে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল। তো দেখেন এখনই আমার বোমা বিস্ফোরণ হয়ে গেছিলো, মানে ঠাস করে একটা শব্দ হয়েছে, এত প্রচণ্ড রকমের শব্দ হয়েছে, আমি ভয় পেয়ে একদম দূরে চলে গেছি। তো তারপরে দেখলাম যে আসলে মাটির পাত্রটা অনেক দিন ধরে ব্যবহার করা হয় না, ওইটা ফুটে গেছে। এই দেখেন ফুটে একদম মানে আলাদা ছিটে চলে গেছে, একটুর জন্য তেলটা বের হয়ে আমার মুখে গায়ে লেগে আসেনি। এটা আসলে আজকে অনেক ধরনের একটা বিপদ ছিল, আর বাসায়ও কেউ ছিল না, আমার আসলে অনেক টেনশন হচ্ছিল যে আসলে আল্লাহ আমাকে বাঁচায় দিছে, অনেক বড় বিপদ থেকে আল্লাহ আমাকে বাঁচায় দিছে আজকে। তো এই জন্য আমি শুকরিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ। তো তখন আমি আবার পাত্রটা নামিয়ে ফেললাম। আর এখন আবার ওই যে ওই দিন যে নতুন কড়াই নিয়ে আসছিল, তো ভাবলাম আসলে এই অ্যালুমিনিয়ামের দস্তার কড়াই আমি এখন থেকে রান্না করব, মাটির পাত্র আর কখনোই ব্যবহার করব না। আজকে আমার শিক্ষা হয়ে গেছে, অনেক ভয় পেয়ে গেছি। কিন্তু মাটির পাত্রে রান্না করা আমার অনেক একটা শখ ছিল, মাঝে মাঝে আমার খুব ইচ্ছা করতো মাটির পাত্রে রান্না করতে। আমি গ্যাসের চুলায় কিন্তু এই মাটির পাত্রে ভাত রান্না করেছি প্রায় এক বছরের মতো, তখন রেগুলার ব্যবহার করতাম, কিন্তু অনেক দিন ধরে মাটির পাত্রটা ব্যবহার করা হয় না। হঠাৎ করে চুলায় দেওয়ার জন্য আসলে মনে হয় ফুটে গেছে, এটা হয়তো বা আমারই ভুল। তো দেখেন আমি সবগুলো মশলা তেলে দিয়ে কম মানে একটু কষা কষা করে নিলাম। তারপরে এই যে চাল ডাল মিশানো আলু এটা দিয়ে দিলাম। এটাকে আমি সুন্দরভাবে মাংস যেভাবে কষাই ওইভাবেই কষাবো।
এভাবেই আমরা বাসায় আসলে আমার হাজব্যান্ড এভাবেই খিচুড়ি রান্না করে। আর এই খিচুড়িটা আমাদের বাসার সবার খুব পছন্দ, বাচ্চাদের খুবই স্পেশাল মনে হয়। তো আজকে আমি আসলে ওইভাবেই রান্না করার চেষ্টা করতেছি। আমি কিন্তু অন্যভাবে খিচুড়ি রান্না করি, এত বেশি ভাজি করা অথবা কষানো এসব আমি করি না, ঝটপট রান্না করার চেষ্টা করি। তো উনি এরকম যত্ন করে রান্না করে আমার হাজব্যান্ড। তো ওইটা দেখে আমি শিখেছি যে আসলে খিচুড়িটাও যদি কষা কষা করে ভাজি করে রান্না করা হয় অনেকক্ষণ ধরে, তো ওইটাও কিন্তু টেস্ট অনেক ভালো আসে। এই খিচুড়ি আসলে ডিম মাংস কোনো কিছুই লাগবে না, এমনি এমনি খাওয়া যাবে। তো এই জন্য আমি বারবার এরকম নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছিলাম যেন নিচে লেগে না ধরে। আর আমার মাটির চুলাটা কিন্তু খুব সুন্দর জ্বলতেছিল, একদম ধোয়া হচ্ছিল না, যেহেতু সিমেন্ট দেওয়া আর লাকড়িগুলো অনেক শুকানো ছিল, এজন্য খুব ভালোভাবেই আমার রান্নাটা চলতেছিল, আমার একদমই কষ্ট হয়নি। তো এখন আমার কষানো শেষ। বোতলে করে পানি নিয়ে এসেছিলাম, হালকা কুসুম গরম পানি, ওইটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে ফুটন্ত গরম পানিও দিতে পারেন, এতে কিন্তু টেস্টটা আরও ভালো আসবে। তো আমি যেহেতু পানি আগেই গরম করে নিয়ে এসেছি, এই জন্য একটু হালকা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, এতে কোনো সমস্যা নেই। তো এখন আমি ঢাকা দিয়ে রেখে দিব প্রায় বিশ মিনিটের মতো, আর উঁচু তাপে রান্না করব। এখন আমি চুলার মধ্যে লাকড়ি টাকড়ি আরও বেশি করে দিচ্ছিলাম, আর চুলাটাও একদম দাও দাও করে জ্বলতেছিল। আসলে চুলা যদি ভালোভাবে জ্বলে আর হিটটা ভালোভাবে পায় তখন কিন্তু অনেক ভালো লাগে। আর ধোয়া হইলে চুলা না জ্বললে যারা চুলায় রান্না করেন তারা বুঝেন যে কতটা কষ্ট লাগে, চোখ দিয়ে পানি পড়তে থাকে। তো আমার চুলাটা খুব ভালো সুন্দরভাবে জ্বলতেছিল। তো আপনাদের এই গ্রামীণ পরিবেশে আমার রান্নাটা কেমন লাগতেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। একটা সুন্দর কমেন্টস করবেন আমার রান্নাটা আসলে কেমন হলো। অনেক মানে কষ্ট করে চুলায় রান্না করতেছি শুধু আপনাদের ভালো লাগার জন্য। এই তো আমার রান্না শেষ। তো রান্না বান্না শেষ হয়ে গেলো, আমার খিচুড়ি রান্না শেষ। এখন চুলা থেকে লাকড়িগুলো মোটামুটি সব বের করে ফেলতেছি, আর ভিতরে যে তাপটা আছে ওটাই কিন্তু আমার খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে যাবে, পুরো চালটা সিদ্ধ হয়ে যাবে আর ঝরঝরে হবে।